Career Booster Academy, সরকারি চাকরিজীবীর দ্বারা পরিচালিত একমাত্র বিশ্বস্ত চ্যানেল। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সম্পর্কিত সর্বশেষ ও সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
সংগঠন থেকে এই দাবিগুলি তুলে ধরতে হবে। যদি এই সংগঠন থেকে দাবিগুলি তুলে ধরা না হয় তাহলে তো সরকার বুঝবে শুধু ফেডারেশন একাই পঁয়ত্রিশ হাজার টাকা চায়, আর তো কেউ চায় না, এটা বাদ, এটা এটা হবে না। যদি সকল সংগঠন থেকে, প্রত্যেকটা পেশাজীবী সংগঠন থেকে আলাদা আলাদা ভাবে সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, আটত্রিশ হাজার এভাবে কাছাকাছি একটা প্রস্তাবনা তৈরি করে পে কমিশনের কাছে জমা দেয়, তখন পে কমিশনের একটা আলাদা গুরুত্ব থাকবে যে দেশের সকল পেশাজীবী সংগঠনগুলি তারা দাবির ব্যাপারে অ্যাক্টিভ, তারা দাবির ব্যাপারে সোচ্চার এবং তারা প্রস্তাবনাগুলা পে কমিশনের কাছে দিয়ে গেছে, তারা আসলে কি চায়। আমাদের কি সেই চাওয়াটা হচ্ছে বলেন? শুধু কমেন্টস করব, আমি দেখব আপনারা কে কি দাবি করছেন। আপনাদের শুধু দাবির কমেন্টস করবেন, সে দাবিগুলি আমরা দেখতে চাই। আপনারা শুধু দাবি আদায় নিয়ে কমেন্টস করুন, আমরা কি চাচ্ছি কি চাচ্ছি সেটা নিয়ে আপনারা কমেন্টস করুন। ডিসেম্বরের মধ্যে বাস্তবায়ন চাই, আব্দুল ওয়াহাব লিখেছেন। অর্থ মন্ত্রণালয় থেকে কিছু কিছু কর্মচারীরা, মানে কিছু কিছু কর্মকর্তা এই বিষয়টা এভাবে সাংবাদিকদের সামনে উপস্থাপন করেছেন যে আমাদেরকে যে পনেরো পার্সেন্ট বিশেষ ভাতা দেয়া হয়েছে, সেই পনেরো পার্সেন্ট বিশেষ ভাতা যদি কোনোভাবে সরকার নির্বাচনের আগে, মানে নতুন নির্বাচিত সরকার আসার আগে যদি কোনোভাবে সরকার পে স্কেল বাস্তবায়ন করে যেতে না পারে, তাহলে সেই ক্ষেত্রে তারা একটা মহার্ঘ ভাতা ঘোষণা দিবেন। মহার্ঘ ভাতাটা তখন এই যে পনেরো পার্সেন্ট বিশেষ ভাতা আছে, তখন আর এই পনেরো পার্সেন্ট বিশেষ ভাতা না থেকে তখন এটাকে আরো, এখন তো পনেরো পার্সেন্ট, এটাকে হয়তো আরো বিশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ পার্সেন্ট বাড়িয়ে মহার্ঘ ভাতা দিয়ে যাবেন। ঠিক আছে, এরকম তারা একটা চিন্তা ভাবনা করছেন। এই বিষয়টাকে নিয়েই কিন্তু সাংবাদিকরা ওই লেখাগুলি লিখেছেন, যেগুলি আমরা পরে পর্যালোচনা করে তাদের সাথে আলাপ আলোচনা করে আমরা জানতে পেরেছি যে যদি কোনোভাবে সরকার পে স্কেল বাস্তবায়ন করে যেতে না পারে, সেই ক্ষেত্রে বিশেষ ভাতাকে মহার্ঘ ভাতায় রূপান্তর করবে এবং পার্সেন্টেজকে আরো বাড়িয়ে দিবে। কিন্তু আমরা সেটা চাই না। আমরা চাই সরকার যাতে ডিসেম্বরের মধ্যে বেতন কাঠামোর ঘোষণা দেন, অর্থাৎ পে স্কেল বাস্তবায়ন করার পে স্কেলে যাতে গেজেট দিয়ে যান।